আমরা যারা ইউটিউবে কন্টেন্ট আপলোড করি এবং কন্টেন্ট তৈরি করি, তাদের এই ভিডিও বা এই কন্টেন্টের ভিউজ আগে যে পরিমাণে হতো এখন আরো বেশি ভিউজ হবে, এমনটাই আপডেট আসছে ইউটিউব। ইউটিউব কর্তৃপক্ষ জানিয়েছে, আপনি দেখতে পাচ্ছেন এই ইমেলের মাধ্যমে আমাকে জানিয়ে দেওয়া হয়েছে বা প্রত্যেকের মেইলে এভাবে নোটিফিকেশন চলে আসছে। এখানে বলা হয়েছে যে আপনার আগে যে ভিডিওগুলো ওয়াচ টাইম বা ভিউজ এই টাইমটি নির্ধারণ করা হতো তিন সেকেন্ড ভিডিও ডিউরেশন বা ভিউজের পর, এখন থেকে আপনাকে ডিউরেশন তিন মিনিট বা তিন সেকেন্ড অতিক্রম করতে হবে না। ভিডিওটি দেখলে বা ক্লিক করলেই আপনাকে যখন থেকে দেখবে তখন থেকেই ওয়াচ টাইমটি কাউন্ট হবে, এমনটাই ইউটিউব কর্তৃপক্ষ আপডেট আপডেটের ফলে জানিয়ে দিয়েছে। যদি কোনো ব্যক্তি মনে করেন যে একটি আইডি থেকে আপনার ভিডিও একবার দেখলো, এরপরে আবারও দ্বিতীয়বার দেখলো, এভাবে যদি সে দশ বার, বিশ বার, পঞ্চাশ বারও দেখে, আপনার পঞ্চাশ বারই কাউন্ট হবে এবং আপনি ভিডিও অ্যানালাইটিক্স অপশনে আপনার এই অপশনটি দেখতে পাবেন যে কোন ব্যক্তি আপনার ভিডিও কতবার ওয়াচ করেছে। আর এর ফলে আপনার কিন্তু ভিউজ ও অ্যাভারেজ টাইমটিও আপনার অনেক অনেকাংশে বেড়ে যাবে। ইউটিউবের এই আপডেটের ফলে আপনার কিন্তু আগের তুলনায় এখন আপনার ভিডিওর ভিউজ বা ভাইরাল হওয়ার অ্যাভারেজ যে ডিউরেশন, এটা ভাইরাল হতে যে তিন সেকেন্ড ভিউজ হয়ে তারপরে ভিডিও যদি অ্যাভারেজ গড়ে অডিয়েন্সের কাছে পৌঁছায়, তাহলে আপনাকে ভাইরাল করার পসিবিলিটি ছিল, কিন্তু এখন সেটা নয়। এখন হচ্ছে আপনার ভিডিও ক্লিক করলে যতটুকু ডিউরেশন হবে ততটুকুই আনুপাতিক হারে হিসাব করে আপনার এই ভিডিও ভাইরাল হওয়ার পসিবিলিটি থাকবে। ভিডিওর এই যে মেসেজ অপশন বা এই ইমেল অপশনে কিন্তু এমনটাই বলেছে। আপনারা যারা ইউটিউব কন্টেন্ট তৈরি করেন ইউটিউবে, তারা অবশ্যই এই নোটিফিকেশনটি পেয়েছেন। ইউটিউবের এই আপডেটের ফলে এখন থেকে আপনার ভিডিও থেকে আরো বেশি পরিমাণে ইনকাম এবং আর্নিং এর পসিবিলিটি আছে। হাইলি রিকমেন্ড করব আপনি ফেসবুকের পেজে ভিডিও আপলোডের পাশাপাশি একই ভিডিও কিন্তু আপনি যদি কোনো মিউজিক ইউজ না করেন, সেক্ষেত্রে একই ভিডিও আপনি কিন্তু ইউটিউব প্ল্যাটফর্মে আপলোড করে তার থেকেও ইনকাম করা পসিবল। অতএব যারা ফেসবুক প্রোফাইল বা পেজে কাজ করছেন, তারা এই ভিডিও এডিটিং এর সময় অবশ্যই ফেসবুকের যে সমস্ত মিউজিক ইউজ করেন কপিরাইট ফ্রি, সে মিউজিক ব্যতি রেখে আপনি ভিডিওটি এক্সপোর্ট করে সেই ভিডিও আবারও ইউটিউব প্ল্যাটফর্মে আপলোডের মাধ্যমে অধিক থেকে অধিকতর আর্নিং করার সুযোগ বা পসিবিলিটি আছে। অতএব এই সুযোগটি গ্রহণ করবেন। আপনার ইউটিউবের এই আপডেটের ফলে আরো বেশি পরিমাণে ভিডিওর ভিউজ সম্ভব। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমাদের এই পেজটি ফলো করবেন এবং চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আমাদের এই পেজ এবং চ্যানেলে এভাবে টিপস অ্যান্ড ট্রিক্স নিয়মিত আপলোড হয়ে থাকে। ধন্যবাদ, ভালো থাকবেন।